খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি কাবুলের অধিবাসী। তিনি সেখানে একজন বুজুর্গ লোক তালাশ করছিলেন বায়াত গ্রহণ করার জন্য, যে কার কাছে বায়াত গ্রহণ করবেন। তিনি একদিন স্বপ্ন দেখলেন হয়তো খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, যিনি নকশবন্দিয়তের ইমাম, ওনাকে তিনি স্বপ্নে দেখলেন। যখন স্বপ্নে দেখলেন হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী বলতেছেন, হে খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ, আপনি কি তালাশ করতেছেন যে একজন বুজুর্গ ওলি আল্লাহ বায়াত গ্রহণ করার জন্য? তাহলে আপনি এক কাজ করুন, আমার যে খলিফা, বর্তমান আমার খলিফা খাজা আমা কাঙ্গির, ওনার কাছে আপনি বায়াত গ্রহণ করুন, এবং আমার যে সিলসিলা, আমার যে নকশবন্দের মূল নিয়ামতটা ওনার কাছে রয়েছে, সেটা আপনি হাসিল করে আপনি দিল্লি যান, সেখানে যে আপনি আমার এই সিলসিলাটা হযরত শায়েখ আহমদ ফারুকী মুজাদ্দিদ আলফে সানি ওনার কাছে সুপর্দ করুন, তাহলে আমার সিলসিলা সমস্ত পৃথিবীতে দায়েম কায়েম থাকবে। সুবহানাল্লাহ। হযরত খাজা বাকিবিল্লাহ সে স্বপ্ন দেখে তিনি হযরত খাজা আমা কাঙ্গির রহমতুল্লাহর কাছে এসে বায়াত গ্রহণ করলেন। ওনাকে স্বপ্নটা বললেন, তিনি শুনে খুশি হলেন, বায়াত গ্রহণ করে ওনার সেই নিয়ামতটা তিনি হাসিল করলেন। সুবহানাল্লাহ। এরপর হযরত খাজা আমা কাঙ্গির বললেন, তাহলে তো আপনাকে এখন দিল্লি যেতে হবে, এরকম আপনি একটু ইস্তেখারা করুন। কি ইস্তেখারা করতে হবে, যে কি বিষয়টা কেমন। তিনি যখন ইস্তেখারা করলেন, দেখতে পেলেন স্বপ্নে একটা গাছের মধ্যে একটা তোতা পাখি বসা। তিনি মনে মনে চিন্তা করলেন, পাখিটা আমার কাছে আসতো, সাথে পাখিটা আসলো, পাখির মুখের মধ্যে ওনার মুখ মোবারক প্রবেশ করে দিলেন। ওনার কাছ থেকে কিছু থুতু মোবারক পাখির মুখের মধ্যে প্রবেশ করলো, আর পাখির থেকে কিছু মিষ্টি ওনার মুখের মধ্যে প্রবেশ করলো। সুবহানাল্লাহ। স্বপ্নটা ভেঙে গেল। তিনি সকালবেলা হযরত খাজা আমা কাঙ্গির ওনার শায়েখ ওনার কাছে বললেন যে ঘটনা এরকম। তিনি বললেন, উত্তম দেখেছেন, আপনি যখন শায়েখ আহমদ ফারুকী মুজাদ্দিদ আলফে সানি ওনাকে যে এই নিয়ামত সোপর্দ করবেন ঠিকই আছে, কিন্তু উনিও আপনাকে ওনার ফয়েজের দ্বারা আপনিও কামিয়াবি হাসিল করবেন। সুবহানাল্লাহ। এরপর তিনি যে যাবেন, ওনাকে হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ ওনার সমস্ত সুরত সিরত মোবারক, চেহারা সুরত মোবারক স্বপ্নে দেখানো হলো যে উনি এই ধরনের হবেন। আপনি দিল্লি যে খানকা শরীফ খুলে আপনি অবস্থান করুন, তিনি আসবেন। হযরত খাজা বাকিবিল্লাহ তিনি খানকা শরীফ সেখানে খুলে বসলেন। তিনি প্রতিদিন হাজার হাজার লোক ওনার কাছে বায়াত গ্রহণ করার জন্য আসতেছিল, যেহেতু এখানে কোনো নকশবন্দিতে কোনো বুজুর্গ ছিলেন না। তিনি প্রতি লক্ষ্য করছেন যে ওই চেহারা সুরত মোবারকের কাউকে দেখা যায়, কিন্তু দেখা যাচ্ছে না, অনেকদিন হয়ে গেছে। হঠাৎ তিনি দেখতে পেলেন হযরত হাসান কাশ্মীরি রহমতুল্লাহ একজন লোক নিয়ে প্রবেশ করছেন, মনে হচ্ছে এই সেই লোক, চেহারা সুরত হুবহু মিলে যাচ্ছে। সুবহানাল্লাহ। তিনি কিন্তু কিছু বললেন না, উনি আসলেন, বসলেন, কথাবার্তা হলো। একসময় তিনি বায়াত গ্রহণ করলেন, 7 দিন অবস্থান করলেন। যখন 7 দিন অবস্থান করা হয়ে গেল, তখন হাসান কাশ্মীর রহমতুল্লাহ বললেন যে আপনি তো 7 দিন থাকবেন, চলে যাবেন, তাহলে আপনি কি বুঝতে পারলেন? হযরত মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ তিনি বললেন, আমি সারা জীবনে যা হাসিল করেছি এই 7 দিনে তার চেয়ে বেশি হাসিল করেছি। সুবহানাল্লাহ।
তখন হাসান কাশফি বললেন, তাহলে কি আপনি এখন হজে যাচ্ছেন বা যাবেন? তিনি বললেন, হজে যাওয়া দরকার ছিল, কিন্তু ইখলাস বিহীন হজ করে কি ফায়দা হবে? ইখলাসে যদি না থাকে তাহলে হজ করলে তো ফায়দা হবে না। আগে ইখলাস অর্জন করে তারপর হজ করতে হবে। কাজে এখন আমি ওনার সোহবত ইখতিয়ার করে ইলমু তাসাউর যে হাকিকি নিসবত সেটা আমাকে হাসিল করতে হবে। সুবহানাল্লাহ। তিনি একাধারা 2.5 মাস অবস্থান করে পরিপূর্ণ নিয়ামত মোবারক হাসিল করলেন। সুবহানাল্লাহ। ওনার কিন্তু সেই বছর আর হজে যাওয়া হলো না এবং তিনি পরবর্তী তার হজে যেতে পারেননি। কিন্তু ওনার সম্মানার্থে যিনি খলিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক, তিনি পরবর্তী সময় সরাসরি কাবা শরীফকে ওনার সেরেন শরীফে পাঠিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সেখানে তিনি তাওয়াফ করেছিলেন, জিয়ারত করেছিলেন। সুবহানাল্লাহ।